নির্দিষ্ট টাইমের মধ্যে নির্দিষ্ট কাজটা যদি করে ফেলা যায় তাহলে সব পসিবল, একা হাতেও সব কিছু ম্যানেজ করা যায়। আর তাই আজকে নতুন ভিডিও আপনাদের জন্য।
আমার ছোট্ট ইউটিউব পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি মৌমিতা শুরু করছি আজকের নতুন একটি ভিডিও। আশা করি যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলে ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে ভালো আছি।
আপনারা অনেকেই তো জানেন যে আমি খুব সকালে উঠে রান্নাবান্নাগুলো করে নিই। না, ভুল বললাম, খুব সকালে উঠে করি সেটা না, কিন্তু নটার মধ্যে করে নিই। নটার মধ্যে করে হাজব্যান্ডকে টিফিনটা প্যাক করে দিই। আর দুপুরের খাবারটা যেহেতু ও সকালবেলাতেই খেয়ে বেরোয়, তাই ভাত ডাল মাছ যা রান্না করার সকালেই করে হাজব্যান্ডকে দিয়ে দিই। তো আজ ভাবলাম যে সকালের ভিডিওটা তো আপনাদের অনেকবারই পোস্ট করেছি, একটু রাতের ভিডিওটা পোস্ট করি, যে আমি বিকেল থেকে কিভাবে একা হাতে কাজগুলোকে গুছিয়ে রাখি। জানেন তো, পরিকল্পনা ছাড়া কোনো কিছু করা কিন্তু মুশকিল, আর আমি কিন্তু এই কথাটা খুব মেনে চলি। তাই আমি আগের দিনেই ঠিক করে রাখি যে আগামীকাল সকালে আমি কি কি রান্না করব, কিভাবে কোন কাজটা ম্যানেজ করব। আজকে যেহেতু ছেলের কারাটে ক্লাস, তো ভাবলাম বিকেল থেকেই আজ ভিডিওটা শুরু করি।
তো আমি আর আমার ছেলে একদম রেডি, আমরা দুজন এখন যাচ্ছি কারাটে ক্লাসে, তাই না? তো চলো কারাটে ক্লাসে যাই।
আমি ছেলেকে নিয়ে রোজ কিন্তু এই রাস্তা দিয়েই কারাটে ক্লাসে যাই, কিন্তু এত সুন্দর এত পাখি একসাথে দেখি না কখনো, তাই ভাবলাম একটু ভিডিওটা করে দেখি। আর দেখুন, অনলাইনে আমার হাজব্যান্ড কতগুলো জিনিস অর্ডার করেছে, সব ঘর ভর্তি ছিটিয়ে রেখেছে। আমি কারাটে ক্লাস থেকে এসে দেখছি ঘরের এমতো অবস্থা হয়ে পড়ে আছে। ভাবতে পারছেন? বাড়িঘর পরিষ্কার করে সন্ধেবাতি দিয়ে ছেলেকে একটু পড়াতে বসলাম, তারপর চলে এলাম আমার রাতের রান্নাটা করতে। আমার হাজব্যান্ডের আজকে একটু সর্দি সর্দি ভাব, তাই ভাবছি ওকে একটু আলুর দম করে দিই, একটু ঝাল ঝাল করে, একটু মশলা মশলা বেশি দিয়ে। তাই একটু আলু সেদ্ধ করে নিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর ওইদিকে গরম গরম রুটি করব। এখন বাজে ঘড়িতে কিন্তু একদম নটা। তো নটায় রান্নাটা বসাচ্ছি, সাড়ে নটার মধ্যে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। যেহেতু ছেলেকে পড়াতে পড়াতে এসেই আমি আলুটা কিন্তু সেদ্ধ করে রেখেছিলাম।
হাজব্যান্ডের যেহেতু সকাল সকাল একদম গরম খাবার খেয়ে অভ্যেস, রাতের খাবারটাও না ও ঠান্ডা হলে খেতে পারে না। আর ওর সাথে কদিন সংসার করতে করতে, কদিন বলবো না, কয়েকটা বছর চলে গেছে। তো এই কয়েকটা বছরে এই অভ্যেসটা আমারও হয়ে গেছে। এখন ওই জন্যই একদম ঠান্ডা খাবার আমরা দুজনেই কেউ খেতে পারি না। রাতে ছেলেকে পড়াশোনা করানোর পর রাতে রান্নাটা করে একদম তাড়াতাড়ি করে খাবারটা বেড়ে নিয়ে বসে পড়ি। তো আজকে যেহেতু করব আলুর দম, পেঁয়াজ আর রসুন লঙ্কা একটু আমি ভাজছি, আর ওইদিকে আমি আটাটাও বের করে নিয়ে রুটিটাও করে নেব। আমি ওইভাবেই রান্নাটা করি। তার আগে তোমাদের একটা কথা জিজ্ঞাসা করি, আচ্ছা গরম গরম রুটির সাথে আলুর দম কার কার পছন্দ? কমেন্ট বক্সে জানাতে ভুলবে না কিন্তু, আমি কিন্তু অপেক্ষা করে বসে আছি। আমি এদিকে রান্নাবান্না করছি আর আমার হাজব্যান্ড আর আমার ছেলে জানেন কি করছে, ওরা কিন্তু আইপিএল দেখছে। কখনো বাবা এক অপোজিট টিমে হয়ে যায়, কখনো বাবা ছেলে আবার এক টিমে হয়ে যায়। এই সারাদিন এখন বাড়িটাতে আমার লেগে থাকে জানেন তো, কী আর বলবো। মানে আইপিএল শেষ না হওয়া পর্যন্ত আমাকে মনে হয় এই রোজ রাত এগারোটা অবধি ছেলে আর বাবার এই চিৎকার সহ্য করতেই হবে। আর আলুটাকে মোটামুটি আলুর দমটা এখন হওয়ার দিকে আমি কষিয়ে দিয়েছি, আঁচটা কমানো আছে। এমতো অবস্থায় টাইমটা আমি একদম নষ্ট করি না। ওইদিকে ওটা করতে করতেই আমি আটা মাখাটা শুরু করে নিলাম, কারণ আঁচটা কমানো, আলুটার মশলাটা তো একটু ভেতরে যাবে, ওইগুলো হতে হতে আমার কিন্তু আটা মাখাটা হয়ে যাবে। তো এইদিকে আমি কিন্তু আটা মাখা শুরু করে দিলাম।
আর এদিকে যা হচ্ছে সেটা হোক, আপনাদের যেটা বলেছি ভিডিওর প্রথমেই যে নির্দিষ্ট টাইমের মধ্যে নির্দিষ্ট কাজ করাটা একটা ভালো অভ্যেস, আর সেটা কিন্তু আমার খুব ভালো মনে হয়, কারণ আমি এটা নিয়ম মেনে চলি, আর তাই জন্যই হয়তো আমি সব কিছু ঠিক টাইমেই করে নিতে পারি। কখনও আমার হাজব্যান্ডের আমার ওপর অভিযোগ থাকে না যে তোমার জন্য আমার লেট হয়ে গেল, বা ছেলেরও থাকে না। তো আমার মনে হয় যে একটু আমি যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে আপনাদেরও হয়তো এটা সুবিধে হতে পারে, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করে নিচ্ছি। তো আমি প্রথমে কি করি, আমি যে রান্নাটা রাতে করব সেটা কিন্তু আমি আগে থেকেই ভেবে রাখি, কারণ আগে থেকে যদি আপনি চিন্তা না করেন তাহলে না ওই রান্নাঘরে গিয়ে যদি চিন্তা করা শুরু করেন যে রাতে কি রান্না করব, এটা করব না ওটা করব, এই করতে গিয়ে কিন্তু অনেকটা টাইম চলে যায়, যেটা আমার মনে হয়। তাই আমি রাতের রান্না কী করব সেটা একটু আগে ভেবে রাখি, আর তার পরের দিন মানে তা আগামীকাল সকালে কি রান্না করব সেটাও কিন্তু আমি আগের দিন রাতে ভেবে রাখি। এবার শুধু ভেবে রাখি না, ভাবার সাথে কিছু কাজও করে রাখি। যেমন ধরুন
যে সবজিগুলো কাটতে একটু সময় লাগে, কাঁঠাল, মোচা বা বিভিন্ন ধরনের শাক, নিম পাতা, তো এই ধরনের সবজিগুলো আমি আগের দিন কেটে রাখি। এবার হয়তো অনেকেই আপনারা বলতে পারেন যে আগের দিন সবজি কেটে রাখা ঠিক না। দেখুন, অনেক কিছুই ঠিক না, অনেক কিছুই করা উচিত না। যেমন বাজারের ফাস্টফুড খাওয়াটা কিন্তু একদমই ঠিক না, তবুও তো আমরা করি। তো আমি নিজের টাইম ম্যানেজ করতে গিয়ে এইটুকুটা করি। আর দেখুন, সবচেয়ে যেটা ভালো কাজ করি সেটা কি হচ্ছে দেখুন, আমি রাতে রান্না করার পর কিন্তু আমার রান্নাঘরকে পুরো পরিষ্কার করে নিই, একদম ক্লিন। দেখলেন গোটা গ্যাস ওভেন, টাইলস, আশেপাশের জায়গাগুলো টোটাল পরিষ্কার, যাতে সকালে উঠে মাথায় হাত না পড়ে যে হায় কপাল, রান্নাঘরটা আমার এরকম অবস্থায় আছে। তো দেখুন একদম ঝাঁ চকচকে হয়ে গেল আমার রান্নাঘর। দেখে মনে হচ্ছে একটু আগে এখানে এত কিছু ছড়ানো ছিটানো ছিল। এবার আমার হাজব্যান্ডকে গেলাম আমি ডাকতে, কিন্তু ও এখন বলল যে একটু দেরি আছে আসতে। তো ভাবলাম এই ফাঁকে আমি তাহলে আমাদের টিফিনের বাসনগুলো মেজে রাখি। রাতে খাওয়ার বাসনগুলো যখন হবে তখন শুধু অল্প বাসন হবে। আমি কিন্তু রাতের বাসনটা সকালের জন্য রাখি না, জানেন তো, কারণ সকালে যদি ওই বাসন মাজতে যাই তাহলে তো লেট হয়ে যাবে। আমি রাতের বাসনটাও কিন্তু মেজে ধুয়ে রান্নাঘর একদম ক্লিন করে নিই, নিজের বেসিনপত্র সব কিছু পরিষ্কার করে রাখি। সকালের জন্য রাতের কোনো কাজ ফেলেই রাখি না, ফেলে রাখলেই তো ওটাতে সমস্যা, তখনই আমার সকালে দেরি হয়ে যাবে। তাই আমি সকালে উঠে একদম নিজে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে বাসিটা কাটিয়ে রান্নায় চলে আসতে পারি। কিন্তু যদি আমি এই কাজগুলো ফেলে রাখি না, তাহলে কিন্তু আমি ওই নটার মধ্যে রান্না করে দিতে পারবো না। তো আপনাদেরও বলছি, যদি যদি সকালে কখনো তাড়াহুড়োয় রান্না করতে হয় বা তাড়াতাড়ি করে রান্না দেওয়ার ব্যাপার থাকে, তাহলে এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। কথার কথা একটাই কথা, রাতের কাজ রাতে গুটিয়ে ফেলুন, তাহলে সকালের কাজ অনেক কমে যাবে। ওই ভোর পাঁচটার সময় উঠে কাজ গুটাতেও হবে না, আর ঘর কখনোই নোংরা থাকবে না। আমি কিন্তু এইভাবেই ফলো করে সব টাইমটা ম্যানেজ করে চলতে পারি, একা হাতে সব সামলাতে পারি। তো আজকে বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি কারও কোনো উপকারে লেগে থাকে বা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলে এসে একটু সাবস্ক্রাইব করে যাবেন যদি আপনি নতুন হন। আর যদি পুরনো বন্ধুরা দেখেন ভিডিওটা, তাহলে অবশ্যই বলবো একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকুন। ভালোবাসা দিলেই তো ভালোবাসা পাওয়া যায়। আমার বন্ধুরা জানে, যারা আমাকে ভালোবাসা দেয় আমি কিন্তু তাদের কাউকে নিরাশ করি না। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। পরের দিন আমি মৌমিতা নিয়ে আসবো এই daily vlogs with MoumitaNik চ্যানেলে আপনাদের জন্য নতুন একটি ভিডিও। তাহলে আজকের মতো টাটা।